দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে
বুড়োটার দাম হইলে কিছুক্ষণ আগে।
মঙ্গলবার। কেমন দামে খামার উপযোগী দেশাল জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আমরা দেখছিলাম এখানে আহ আতাউর ভাইকে গরুটি দেখছেন। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই?
ও ভাইরা আজকে আবার আসছে, আজকে কিনতেছে আরো।
আবারও কি আজকে কেনাকাটা চলতেছে?
হ্যাঁ, আমবাড়িতে কিনছে, আবার আজকে।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত? এটা দুই দাঁত। কত বলছেন এটা? আশি। আশি আশি বলছে। দর্শক শুনছিলেন এখানে, দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে অনেক?
নব্বই বলছিলাম ভাই, একশো দশ চাই।
একশো দশ চাই।
গরু গরু হিসেব করে হয় না, হয় না, না হয় না, না নিবে না, দাম ধরে বলে না, দাম ধরে বললে তো নিবে।
হয় না, হয় না, হ্যাঁ নেবে না। আচ্ছা, কত বলেছেন? কত?
একশো দশ।
একশো দশ। একশো দশ।
মাংস হয়ে গেছে না?
না না না, ওদিকে
দামাদামি চলছে। কত বলছেন? কত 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 চাইছে উনি?
নব্বই বলছি ভাই, উনি একশো পাঁচ। এত দাম তো হবে না এগুলা।
একশো পাঁচ। দেখছিলাম যে গরুগুলো
ক্রস গরু চলবে না ভাই, ক্রস গরু না, ক্রস গরু চলবে না।
চলবে না, গরু গরু দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সে গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। আতর ভাই কত বলছেন এটা? একশো। কত চাইছে উনি?
বিশ হয়েছে কয়েকটা হয়েছে ভাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে উত্তরে দেবো। আতাউর ভাই টোটাল কয় পিস হলো? আট পিস। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে। আতাউর ভাই সন্ধান পেয়েছেন কিভাবে?
পেয়েছি দিনাজপুর, এক একটা ইয়া ছিল আপনার পেজ থেকে পাইছি, কৃষি চিত্র থেকে পাইছি।
আচ্ছা, DINAJPUR KRISHI CITRO। আচ্ছা আচ্ছা, আর এই পেজে তো অনেকজন ছিল, কেন আতাউর ভাইকে বেছে নিলেন?
ওই ভিডিও দেখলাম তো অনেকগুলাতেই, পরে তার ভিডিও গুলা দেখলাম যে বিভিন্ন গরু যে কিনছে এবং তার কথার সাথে গরুর একটা দামের রেটের একটা সুন্দর একটা মিল আছে, ম্যাচুইট আছে, ম্যাচুইট আছে।
হ্যাঁ হ্যাঁ, মেসরুইট আছে।
এই কারণে পরে ভাবলাম যে ওর কথার সাথে ম্যাচুইট আছে, তাই ওরই ধরে কিছু গরু কিনি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই সুবাদে তাকে নিয়ে গরু কেনা হইলো।
আচ্ছা, কথা কাজে মিল আছে।
হ্যাঁ, এর আগে যখন আসলাম তখনও গরু নিচ্ছি, তখনও কথা কাজে মিল রয়েছে। এই কারণেই তার কাছে দ্বিতীয়বার আসা আমাদের, দ্বিতীয়বার আসছি।
দ্বিতীয়বার আসছেন। আচ্ছা আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন?
হ্যাঁ, আমরা পছন্দ করছি, ও দাম বলছে।
আচ্ছা, তো যেই গরুগুলা চয়েস করছেন সেগুলোই আপনাকে কিনে দিছে,
হ্যাঁ, যেটি সয়াস হয়েছে না, দুইটা নিয়ে আসছিল, সয়াস হয়েছে না, ওইটা ফেরত দিয়ে দিচ্ছে, ফেরত দিয়ে।
ফেরত দিয়ে দিছে। আচ্ছা, যেই গরুগুলা কালেকশন করছে আপনার সাথে পরামর্শ করছে?
হ্যাঁ, অবশ্যই পরামর্শ করছে, পরামর্শ করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো যে কেউ সারা বাংলাদেশ থেকে আতাউর ভাইয়ের কাছে আসতে পারবে?
হ্যাঁ, আমি মনে করি আসতে পারে তার কাছে।
আচ্ছা আচ্ছা, এরপর আপনি কতবার এসেছেন? দুইবার, Second time.
আমি সেকেন্ড টাইম এটা আসা দিয়ে।
আচ্ছা, আপনার এলাকায় যে কাউকে যা সাজেস্ট করবেন তো আতাউর ভাইয়ের কাছে আসার জন্য?
আমি তো অনেক সব বলি, ওর সাথে এমনি একটা সম্পর্ক হয়ে গেছে ওনার সাথে। হ্যাঁ, কারণ সম্পর্কটা মানুষের ব্যবহারের মাধ্যমে হয়, তার বিশ্বাসের মাধ্যমে হয় এটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হয়েছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন তো?
হ্যাঁ, সন্তুষ্ট আছে।
আচ্ছা, একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য। ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ। আচ্ছা আতাউর ভাই, গরুগুলো একটু দেখাবেন আমাদের। সব তো আজকে দাতাল দেশি কুরবানির উপযোগী।
দাতাল গরু সব কোরবানির, সব কোরবানির জন্য। ভিতরে আছে গরু, ফুল ফ্রেশ দেখা যাবে না, মানে ফুল ফ্রেশটা ক্লিয়ার বোঝা যাবে না।
আচ্ছা, এইটা কত হয়েছে বলেন?
এটা উনষাট,
উনষাট, উনষাট। এ বছরটা
সাতান্ন, সাতান্ন, এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এই বছরটা
এটা হচ্ছে আপনার আটান্ন হাজার,
আটান্ন হাজার, আটান্ন হাজার। এ বছরটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। হ্যাঁ,
এই বছরটা
এটা হচ্ছে সাতষট্টি।
সাতষট্টি, সাতষট্টি।
হ্যাঁ, সাতষট্টি।
এ বছরটা, এ বছরটা কত হয়েছে?
এটা হচ্ছে একাত্তর।
একাত্তর, একাত্তর।
হ্যাঁ, সাইওয়াল,
শাহীওয়াল একাত্তর, একাত্তর। এ বছরটা
এটা একাত্তর হাজার পাঁচশো, পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো, একাত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, একাত্তর হাজার পাঁচশো।
আচ্ছা, আর কোথায়?
এই যে এটা বড়, এটা এক লাখ।
হ্যাঁ, এটা কত হয়েছে? এক লাখ, এক লাখ।
হ্যাঁ, এক লাখ। মাল কি সেই মাল ইনশাল্লাহ।
আচ্ছা, সব তো রূপে গুণে ভালো।
রূপে গুণে ভালো বলতে কোরবানির জন্য চললে না, মাংস লাগে বিক্রি করবে ইনশাল্লাহ।
আচ্ছা, কুরবানি। আচ্ছা আচ্ছা, এগুলো আজকে সংগ্রহ।
এইগুলো আজকে সংগ্রহ।
আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven one seven one five double zero six nine.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।
সব দাঁত, দুই দাঁত এক দাঁত, দুই দাঁত এক দাঁত, সব দাঁতাল গরু।